থাটস অফ বিল্লাল এবার নাসাবের কবলে। থাটস অফ বিল্লাল নাসাবের এলাকায় গেছে নাসাবের জাঙ্গে কিনতে।
জাস্ট আজকে আসছো জাঙ্গিয়া কেনার জন্য, তো তোমার জাঙ্গিয়া
এটা লিয়ে শেষমেশ কিন্তু মারামারিতে রণক্ষেত্র পরিণত হয়।
কি হইছে বেটা? রিল্যাক্স। কন্টেন্ট আমি বানাইতেছি রে বেটা, সারা জীবন তো তুই বানাইছিস।
বেল্লালের দাবি, আমি যে সময় সাইমনের লাগে টাহা উড়াইছি তোমারও টাহা উড়ানোর কথা আনলে, তা তুমি কি ইরফানে টাহা উড়াও নাই?
48 ঘন্টা
উল্টো আরো নাসা ভাই কয় সাইমন একটা বাচ্চা ছেলে, দুনিয়ার কিছুই দেখে নাই, ও যদি না বাঁচে, ও যদি মরে যায় তাতে কিছুই আইবে যাইবে না।
এমন যদি চলেও যায় যে ছোট পোলাপান ব্যাপার না, এটা নাসা ভাই বলছে কতটুকু কম।
তো এই কথা কইছে দেখিয়া বেল্লালের খেপে যায়, এবার নাসার এলাকায় যায় যে এই কথা কিরফানে কইলে প্রতিবাদ করতে।
সাইমন কই? সাইমনের জন্য হাত তুলে
বেল্লাল একটা জামা বেচার কথা কইলে আর গায়ে দেওয়া জামা ওইটা দিয়ে মানবিক কাম হবে, ওইটা টাহা দিয়া, কিন্তু এটারে রোস্ট করতে গেছে নাসা ভাই উল্টোকে জাঙ্গে বেচার কথা কইয়া।
পোস্ট করছিল শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটর, ছোট করে কন্টেন্ট বানা, এই কারণে দেখা করতেছি।
বন্ধু যেরকম এরকম একটা কাম হরতারে, এখন বন্ধুর দ্বারে গেছে বন্ধুর এলাকায় কি সমস্যা জানতে।
আজকে আসছো জাঙ্গিয়া কেনার জন্য, তোমার জাঙ্গিয়া ফেলবো।
তাই নাসা আগে থাকতে বুদ্ধি টুদ্ধি করে রাখে যে আজকে মারামারি হবে, এখানে বন্ধু টন্ধু আর গ্যাং ম্যাং লইয়া রেডি থাকে, নাসাও স্টিক লইয়া যায়।
স্টিক দিয়ে মারতেছে, এই যে দেখা যায়, এই দেখো, এই যে নাসা স্টিক দিয়ে মারতেছে।
তো ওরা যে বাজাইবে কি লইয়া বাজাইবে হে তো বাই হতে হবে। এবার একটা সময় নাসা বিল্লালের কয় এত জোরে জোরে কি ফেনে কথা কও, এই কইয়ে নাসার পোলাপান সব না বিল্লালের উপর লাফাইয়ে পড়ে আর অনেক মারামারিও হরে। যেহেতু বেল্লাল নাসার এলাকায় গেছে, নাসার পাওয়ার থাকবে এটাই স্বাভাবিক। এখানে বেল্লাল বেশি বাড়াবাড়ি হয় না, চলে গেছে। তো বেল্লাল আবার ওর এলাকায় যাই কিন্তু আবার খেপে গেছে।
ও কোন দেশের প্রেসিডেন্ট? ওকে জোর আমার ফোন দিয়ে আসতে হবে।
বেল্লাল কইতেছে নাসা বিনোদন যে একটা টিম আছে ওটা পুরো সন্ত্রাসী বাহিনী, সন্ত্রাসের নানি কাম হরে কিশোররা।
নাসা বিনোদন টিম এন্ড সন্ত্রাসী নাসা।
নাসা আবার ক্যামেরার সামনেই কয় বেল্লাল বলে কবে মোবাইল চুরি হয়ে গণদোলাই খাইছে, জামা প্যান্ট খুলে রাখতে দিয়েছে।
যে এইভাবে উনি আবার নেশা পানিও করে মনে হয়, নকলাতে মোবাইল টোবাইল চুরি করছে, এটা আমরা শুনছি, কিন্তু কখন বলিনি, আজকে বলে দিলাম।
বেল্লালের দাবি নাসা সন্ত্রাসী আর নাসার দাবি বেল্লাল চোর। জানি না কতটা সত্য, তাই আপনারা কমেন্ট করে যাইবেন এর ভিতর কোনটা সত্য। তাই নাসা যা হচ্ছে কিন্তু সন্ত্রাসী না নিকাম হচ্ছে, বেল্লালে পাইয়ে এরপরে মারামারি হচ্ছে। ওরা একই জেলার কন্টেন্ট ক্রিয়েটর হয়ে ওরা যদি এরকম মারামারি হরে অন্য মানুষ কি শিখবে? অগুফর বিশ্বাস করে মানে সাহায্য করতে আসলে অসুস্থ রোগীদের সাহায্য করতে লাগছে অগুফর বিশ্বাস করিয়াই, কিন্তু ওরাই যদি এই হারে মানুষ কিন্তু বিশ্বাস হারাই হেলাইবে।
দোকানটা খাড়ার রূপে ভাঙ্গা দিতে পারতাম, কিন্তু সেটা কিন্তু করলাম।
তো বেল্লাল কইছে চাইলে কিন্তু নাসার দোকান ভাঙ হেলাইতে পারতে, কারণ ওইটা বেল্লালের এরিয়ায়, কিন্তু বেল্লাল হেটা হরে নাই, কারণ ও নাসার নাম সন্ত্রাসী না।
এটার জবাব নাসা ভাই দিবে এন্ড আগামী 24 ঘন্টার মধ্যে জনসম্মুখে এখানে এসে ক্ষমা চাইবে।
তো বেল্লাল কইতেছে 24 ঘন্টার ভিতরে নাসা মাপ চাইবে আর ওইটা হার অর্ধেক দিতে হইবে, যদি না দেয় হলে ওরাও ব্যবস্থা নেবে।
আমার যদি জীবনে চলে যায় নাসার দোকানের সামনে আমি দাঁড়াবো।
বেল্লাল কইতেছে প্রয়োজন আর জীবন যে ব্যাপার নাসার দোকানের সামনে দাঁড়াইবে, ও হারতে রাজি না।
ব্রেইনলেস জুয়েল বলছে যে 2 লক্ষ টাকা দেওয়ার জন্য।
ছোট্ট শিশু সাইমনের চিকিৎসাটা উড়াতে যাইয়ে বেল্লাল আর নাসার লাগে এরম বাজাবাজি।
তা বেল্লাল কিন্তু সবার লাগে এরকম বাজাবাজি শুরু করে দিছে।
এরপর এই ঘটনা নিয়ে যারা ভিডিও করবে আমি তাদের পার্সোনালি দেখব, তার গ্রামে যায় দেখে আসবো।
ব্রেনলেস জুয়েল বলছে যে 2 লক্ষ টাকা দেওয়ার জন্য।
জুয়েল বেল্লালের এই দেখিয়া জুয়েল কইতে আছে এই জায়গায় অমুকরে 2 লাখ টাকা দাও, তমুকরে 2 লাখ টাকা দাও, অমুকরে 1 লাখ টাকা দাও।
24 ঘন্টার মধ্যে 1 লক্ষ টাকা দিতে হবে কেন? তুমি কি আমাকে বাধ্য করতে?